চার হাজার টাকা ভাই। এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছে যাবে।
মোস্ট মডেল ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন ভাই।
মুসকাট টুইটন ডিজাইন, চুরি মডেল, মেহগুনি কাঠের ভাই, বিশ বছরের গ্যারান্টি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
অনেকে চায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল চায়, সুকেস চায়, ওয়ার্ডরোব, সবকিছু পাওয়া যায় ভাই আমার কাছে ভাই।
জি জি।
তো আপনার কাঠ, কাঠ পুরাটা কাঠের ভাই, এটা হাতে নকশা করা ভাই, ব্ল্যাক সাইড দুই ইঞ্চি সলিড কাঠের মাধ্যমে সাত হাজার পাঁচশো টাকা।
এর ভিতর কি দিচ্ছেন? এই দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যায়।
এটাও কিন্তু আপনার চার মডেল, এই যে দেখেন এটাও কিন্তু কাঠের ভাই, তোলাও কিন্তু কাঠ।
চান মডেল ভাই রে ভাই, এই দেখেন ড্রয়ারের ভিতরে কাঠ।
এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন মহিউদ্দিন ফার্নিচার থেকে।
চাল ডিজাইন ভাই, একবারে ইউনিট ডিজাইনের ভিতরে নয় হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই রে ভাই, একদম ইউনিক মডেল কিন্তু,
নিউ আনকমন ডিজাইন, পাল্লাও ভিতরে ভাই, ড্রেসিং টেবিল, আলমারি, সুকে ব্যবহার করতে পারবেন ভাই।
একের ভিতর দুই, তার মানে কিনবে একটা ব্যবহার করবে দুটা।
জি ভাই, এটাও আকাশমণি কাঠের ভাই, অরিজিনাল বিশ বছরের গ্যারান্টি ভাই,
গ্যারান্টি আছে তো ভাই? ভাই রে ভাই, পুরো বডিতে নকশা করা।
পুরা বডি নকশা করা ভাই, new model খাট।
ভাই রে ভাই, কি মডেল রে ভাই, একদম নতুন কালেকশন।
এটা ভাই ডায়মন্ড মডেলের খাট ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
জি ভাই, বিশ বছরের গ্যারান্টি ভাই, রঙের জন্য দশ বছরের গ্যারান্টি। রোলার মডেল কাঠ কালার, অনেকে চায় ভাই কাঠ কালারে দেখতে, এই যে কাঠ কালারের অনেক সুন্দর গজের ডিজাইন।
এদিকে আরেকটা কালেকশন ভাই রে ভাই, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু দেখেন, এস মডেল।
এরপর আরো শাহী রোলার খাট দেখতে চাই ভাই, অনেক দেখতে তো ভাই।
ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন।
সাত হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মহিউদ্দিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এখানে kather furniture পাবেন এবং মালয়েশিয়ান এমবি বোর্ডেরও কিন্তু ফার্নিচার পেয়ে যাবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে মহিউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আপনি তো শোরুমে আসলেন ভাই।
ভাই অনেকদিন পরে ভাই আসছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি ভাই। এরপরে আমি আপনাকে একটা গজের ডিজাইনের একটা খাট দেখাতে চাই
ভাই আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
ভাই। আমার দোকানের লোকেশনটা হচ্ছে হলো আপনার ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, মহিউদ্দিন ফার্নিচার।
আপনার দোকানের নামটা কি ভাই? ভিডিওর স্ক্রিনের নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকে শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই প্রথমে তো আপনার তারা গোলাপের মাধ্যমে একটা খাট দেখাতে যাচ্ছি, আপনার সেম ডিজাইন করা, পৌনে দুই ইঞ্চি গাড়ি মোটা, leg side সেম ডিজাইনে ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
Leg side head side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো তো কারুকাজ হাতে থাকবে।
না ভাই, পুরো হাতের কাজ ভাই, নিখুঁত ভাবে হাতে কাজ করা
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু ভাই কারুকাজগুলো করে থাকে। এটা তো র অবস্থায় রাখছেন, রং মানে
ভাই। এটা রং ছাড়া করছি, যখন কাস্টমাররা আপনার যখন বিক্রি হয় তখন আমরা কিন্তু পালিশ করে দিই,
র অবস্থায় রাখছেন, আমাদের কাস্টমাররা যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারে
যাচাই বাছাই করে যেন আপনারা বুঝতে পারে যে না খাট ঠিক ঠিক কি কাঠের তৈরি করা হয়েছে, এটা দেখার জন্য।
কি কাজে তৈরি করছে। এবং অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাই নিজ খরচে রং বানিশ করে দিবে।
জি জি, ছয় ফিট বাই সাত ফিট, পুরাটা হলো সলিড কাঠের মাধ্যমে, এই যে দেখতে পারেন।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, সলিড কাঠ থাকবে লেগ সাইড, এবং ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন।
আবার পিছনেও পিছনেও কিন্তু আপনার পুরাটা কাঠ।
যেখান থেকে কিনবেন আপনারা
অনেকে আছে কাঠ পেলাই দেয়, কিন্তু আমরা কাঠ দিই,
যাচাই বাছাই করে কিনবেন, কিন্তু পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। এটা জি জি জি, রং বানিশ কিন্তু ভাই করে দিবে।
কালার ছাড়াই দেখাচ্ছি ভাই।
জি ভাই, এটা হচ্ছে হলো আপনার মেহগুনি কাঠের ভাই, বিশ বছরের গ্যারান্টি ভাই, বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি ভাই, মেমতে লিখিত ভাবে থাকবে ভাই।
এটা কি কাঠে তৈরি করছেন না? ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো? বিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে। এটার প্রাইসটা কত রাখতেছেন না?
এটা হচ্ছে হলো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। কিং সাইজের খাট পেয়েছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, গাড়ি ভাড়া ভাই কাস্টমারে থাকবে ভাই, এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছে যাবে।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? কি বলেন, মাত্র এক হাজার টাকা, বাদ বাকি টাকা ঘরে বসে দিবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে ভাই, বাদ বাকিটা আপনার বাসা যেয়ে কাস্টমার বুঝা পাবে, এরপরে টাকা পেমেন্ট করবে।
দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। শুধু মহিনুদ্দিন ভাইকে এক হাজার টাকা অর্ডার কনফার্মের জন্য দিবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। এদিকে আরো খাট দেখতে পাচ্ছি ভাই।
এরপরে আরেকটা খাট দেখাচ্ছি ভাই, অনেকে চাইতেছে যে স্যাম্পল ডিজাইনের ভিতরে একটা খাট দেখতে, কম দামের মাধ্যমে স্যাম্পল ডিজাইন দেখতে পারেন,
জি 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 দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন থাকবে, কিন্তু এটা হবে সোজা মডেলের ভিতরে।
সেম ডিজাইন করা ভাই, সোজা সোজা মডেলের দেখতে পারেন।
যারা কম বাজেটের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটার দাম পড়ছে ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা। শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
শোরুমে আসলে আপনার না ভাই, এই যে আমাদের বগুড়া ব্লকে যারা দেখবে উনি বলবে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকাই রাখবো ভাই।
দেখেন বগুড়া বলেছে ভিডিও দেখে একটা স্ক্রিনশট দিলে আপনার দোকান ভিজিট করলে কিন্তু আরো গোপন ডিসকাউন্ট করবে মহিউদ্দিন ভাই।
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, কিং সাইজের খাট।
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট ভাই, দেখতে পারেন। আবার এই যে আরেকটা খাট আছে দেখতে পারেন আপনার, স্যাম্পল একবারে মিডিয়াম সাইজ স্যাম্পল ডিজাইনের ভিতরে।
এটা হবে মিডিয়াম সাইজ নাকি ভাই?
অনেকে চায় যে একটু স্যাম্পল ডিজাইনের ভিতরে নেওয়ার জন্য, তাই এটা এটার দাম হচ্ছে হলো ভাই চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা ভাই।
জি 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 মাত্র চার হাজার টাকা। কি বলেন ভাই? দেখেন চৌকি কিনতে গেলেও কিন্তু পাঁচ ছয় হাজার টাকা লেগে যায়, এখানে চার হাজার টাকা খাট কিনতে পারবেন
একবারে সীমিত লাভে ভাই, একবারে সীমিত লাভে ভাই চার হাজার টাকা ভাই।
মহিনুদ্দিন ফার্নিচার থেকে।
জি ভাই।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। পিছনে আরেকটা কালেকশন ভাই।
এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পারেন কত সুন্দর।
ভাই রে ভাই, পুরো বডিতে কিন্তু নকশা করা, দেখেন রুইতুন মডেল করে দিয়েছে।
এরপরেও কিন্তু গাড়িটা কিন্তু মোটা, আড়াই ইঞ্চি গাড়ি মোটা, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, লেফট সাইডও থাকবে।
আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। দেখেন লেগ সাইডেও কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন।
এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আরেকটা ডিজাইন, দশটা ডিজাইন দেখবেন, একটা ছয় হাজার পাঁচশো টাকা রেট, একই দামে ভাই।
দেখেন ডিজাইন আলাদা আছে, প্রাইস কিন্তু একই পড়বে, প্রাইস কিন্তু একই থাকবে। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
এরপর আরেকটা খাট দেখাচ্ছি ভাই, বক্স খাট।
ভাই রে ভাই, রাজকীয় মডেলের খাট,
এরপরও দেখেন আরেকটা হাতে নকশা করা ভাই, এক সাইড দুই ইঞ্চি সলিড কাঠের মাধ্যমে, দুই ইঞ্চি ফিটনেস, মেহগুনি কাঠের হাইসা, মেহগুনি কাঠের বিছনা, সব মেহগুনি কাঠের ভাই।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে। দেন বিছনাও থাকবে মেহগনি কাঠের। আর খাটটা কি কাঠের ভাই?
খাটটাও মেহগুনি কাঠের ভাই, বিশ বছরের গ্যারান্টি ভাই, মেমতে লিখিত ভাবে থাকবে ভাই।
গ্যারান্টি আছে তো? মেমতে থাকবে। এটা হবে কিং সাইজের।
কিং সাইজ দাম এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মহিনুদ্দিন ফার্নিচার থেকে।
এরপর আরো ডিজাইন দেখাতে যাচ্ছি ভাই,
ডিজাইনের কোনো শেষ নেই, কালেকশনের কিন্তু অভাব নাই। আপনার যেটা পছন্দ হয় ওটা কিন্তু কিনতে পারবেন।
এই যে আরো দেখাচ্ছি, দেখেন ভাই টাইস মডেল ভাই।
প্রাইস মডেল, যে যেটাই বলুক এটা কিন্তু খাট।
এরপর আরেকটা দেখতে পাচ্ছেন মুসকাট,
মোস্ট মডেল, ভাই রে ভাই অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন, কম বাজেটে কিন্তু কিনতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও পড়বে ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো
এদিকে একটা কালেকশন, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু খাট পেয়ে যাচ্ছেন মহিনুদ্দিন ফার্নিচার থেকে।
কিনতে ভাই, ছয় হাজার পাঁচশো টাকা। এরপর আরো দেখাচ্ছি ভাই, এরপর আরো দেখতে পাচ্ছেন ভাই, এটাও সুজা মডেলের মাধ্যমে আপনার রুইতন ডিজাইন, চুরি মডেল,
এটা তো সোজা মডেল, রুইতুন ডিজাইন হবে। দেখেন এইভাবে কিন্তু হাতে কারুকাজ, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই, এবং মাঝখানে কিন্তু ডাবল টাসা দিয়েছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হাতের নকশা, হাতের নকশা, মেহগুনি কাঠের ডাসা হবে, মেহগুনি কাঠের বিছনা হবে, হাইসা হবে মেহগুনি কাঠের।
এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বে ভাই সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখেন পাইকারি দামে খুচরা দিচ্ছে মহিউদ্দিন ফার্নিচার থেকে।
এটাও পড়বে সাত হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ডিজাইন আলাদা আছে, প্রাইস একই পড়বে।
এরপরে এটাও সাত হাজার পাঁচশো। দশটা ডিজাইন দেখবেন, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, দেখতে পারবে।
আপনার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে যে দুটো নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনার চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি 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 জি। এরপরও
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। কত বললেন ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন মহিউদ্দিন ফার্নিচার থেকে। ভাই এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম
এরপরে ওয়ার্ডরোব দেখেন, আরো অনেক সুন্দর ওয়ার্ডরোব আছে, পাঁচটা ডয়ার ভাই, পাঁচটা ডয়ার ভাই।
ভাই রে ভাই, চারটা ডয়ার হবে, পাঁচটা ডয়ার।
এই যে ছোট ডয়ার একটা, চারটা বড় ডয়ার আছে। তলা কিন্তু আপনার কাঠ, কাঠ পুরাটা কাঠের ভাই, পুরাটা কাঠ পাচ্ছেন ভাই।
ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন? এই দেখেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
পাল্লাও কিন্তু অনেক বড়, অনেক বড় ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের,
অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু, খেতা কম্বল কিন্তু রেখে দিতে পারবেন এবং গোপন আরেকটা ডয়ারও করে দিছে, কিং সাইজের হবে এটা,
কিং সাইজের। এটা হচ্ছে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা ডিজাইন আছে দশ হাজার পাঁচশো,
উপরে আরেকটা কালেকশন ভাই দেখেন, লাভ মডেলের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
দশ হাজার পাঁচশো টাকা। জি ভাই। এরপর আরো ডিজাইন, আরো ডিজাইন দেখেন ভাই,
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই ডিজাইন দেখেই তো মনটা শান্তি। দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই,
এটা তো পাঁচ ডয়ারের সবচেয়ে বড় সাইজের।
এটাও পাঁচ ডোয়ারের ভাই, সবচেয়ে বড় সাইজ ভাই, এটাও দশ হাজার পাঁচশো ভাই।
এটা প্রাইস কত ভাই? দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। আপনি যেটা পছন্দ করবেন ওটাই কিন্তু পেয়ে যাবেন। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এরপর এরপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার চার মডেল।
চান মডেল ভাই রে ভাই, এই দেন ড্রয়ারের ভিতরে কাঠ, শুধু পিছনে বোর্ড পাবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠ পাবে।
এই যে দেখেন, এটাও কিন্তু কাঠের ভাই, তলাও কিন্তু কাঠ, পিছনে হলো গর্জন কাঠের পেলাই জাস্ট।
এটা প্রাইস কত ভাই?
এটাও দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন মহিউদ্দিন ফার্নিচার থেকে। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এরপর আরেকটা ভাই ডিজাইন, অনেকে চায় যে আপনার সেট মিলে বেডরুম সেট মিলে নিতে চায়, তাও দেওয়া যাবে।
আপনারা বেডরুম সেটও বিক্রি করেন?
বেডরুম সেটও বিক্রি করি ভাই,
দেখেন স্ক্রিনে নাম্বার আছে, মহিউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চাইলে সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
পুরো বেডরুম সেটের মতো মনে করেন যে আপনার দেওয়া যাবে
বেডরুম সেটের লেগে অগ্রিম কত টাকা নেন অ্যাডভান্স?
এক হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ভাই এটা কি ম্যাট্রেস নাকি?
এটাও ম্যাট্রেস ভাই।
ম্যাট্রেসও বিক্রি করেন?
জি ভাই, অনেকে চায় খাটের সাথে ম্যাট্রেস চায়, তারপরেও আমরা কিন্তু ম্যাট্রেস রাখি ভাই।
দেখেন ভাইয়ের কাছে কিন্তু মহিউদ্দিন ফার্নিচার আসলে কিন্তু আপনার ঘর সাজাতে যাবতীয় জিনিস পেয়ে যাবেন।
জি ভাই, এটা ভাই মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই,
এটা প্রাইস কত ভাই? দেখেন এত সুন্দর ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
পঁয়ত্রিশশো টাকা ভাই। নিজে দায়িত্ব পালন করতে হবে।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
এই যে ভাই আকাশমণি কাঠের, অনেকে চায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল চায়, সুকেস চায়, ওয়ার্ডরোব, সবকিছু পাওয়া যায় ভাই আমার কাছে ভাই।
জি জি দেখেন ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু ওই কাঠ বলে দিচ্ছে।
এই যে ভাই, এরপর আবার এখানে লাইট সিস্টেম আছে ভাই,
ঘরে বসে ঠিকঠাক করতে পারবে। দেখেন বাইরে আর টিকটক করতে হচ্ছে না।
এখানে লাইটিং সিস্টেম আছে ভাই।
এবং নিচে একটা স্যালারিং গ্লাস দিচ্ছেন, পাল্লা দিচ্ছেন, গোপন ডয়ার করে দিচ্ছেন।
জি ভাই, এই যে আবার পাল্লাও আছে ভাই, অনেক আকাশি কাঠের, সম্পূর্ণ শাড়ি কাঠের, খুবও কিন্তু অনেক বড়।
দেখেন দেখেন অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু। ভাই এটা পায়া দিলেন না গাছ লাগা দিচ্ছেন ভাই?
এটা ভাই পুরো আমরা ভাই নকশা পায়া ভাই।
দেখেন গাছের মতো মোটা দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই,
এবং লং একটা মিরর পেয়ে যাচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে ভাই নয় হাজার পাঁচশো টাকা ভাই, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল নয় হাজার পাঁচশো টাকা ভাই, পাইকারি।
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে মহিউদ্দিন ফার্নিচার থেকে।
এরপর আরেক ডিজাইন দেখেন ভাই, চাল মডেল, চাল ডিজাইন ভাই, একবারে ইউনিট ডিজাইনের ভিতরে চাল ডিজাইন, এখনো লাইট আছে ভাই।
চাল মডেল ভাই, এটা একদম ইউনিক মডেল কিন্তু। এখানেও কিন্তু টিকটক লাইট, টিকটক করলেই কিন্তু ভাইরাল। বাইরে আর টিকটক করতে হচ্ছে না, ঘরে বসে টিকটক করতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটাও নয় হাজার পাঁচশো ভাই, এটাও আকাশমণি কাঠের ভাই, অরিজিনাল বিশ বছরের গ্যারান্টি ভাই, বিশ বছরের গ্যারান্টি ভাই, মেমোতে লিখিত থাকবে ভাই।
এটাও কি আকাশি কাঠের? গ্যারান্টি আছে তো ভাই? আকাশমণি কাঠের থাকবে বিশ বছর গ্যারান্টি, মেমতে থাকবে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এটা ভাই করুই কাঠের,
এরপরে দেখছি আবার করই কাঠের ভাই। অনেকে ভাই একটু কম দামে হতে চায় মেহগুনি কাঠ, এই পাল্লাটা হচ্ছে হলো মেহগুনি কাঠ, সেট মিলে নিতে চাইলে সেট মিলে নিতে পারবে, বেডরুম সেটে কিনতে পারবে ভাই।
চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। এবং এত সুন্দর ডিজাইন করছে, ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিচ্ছে দেখেন। এই ড্রেসিং টেবিল যদি ঘরে থাকে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। এটা প্রাইস কত ভাই?
আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই,
মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন মহিউদ্দিন ফার্নিচার থেকে।
আট হাজার পাঁচশো টাকা ভাই। এরপরে আরো আরো দেখতে যা চাইলে এই যে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পারেন, এটাও ভাই আকাশমণি কাঠের ভাই, এটাও আকাশমণি কাঠের ভাই,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটা তো লং একটা মিরর দিয়ে দিচ্ছেন, এটাও আকাশমণি কাঠের। দেখেন ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে। এবং মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ভাই, এটাও নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো। দশটা দেখে আপনার একই দাম পড়বে ভাই।
দেখেন গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন।
এরপর আরো খাট দেখাতে যাচ্ছি ভাই, নিউ আনকমন ডিজাইন, একদম।
একদম পঁচিশের আপডেট কালেকশন, দেখেন একদম new model খাট পেয়ে যাচ্ছেন মহিউদ্দিন ফার্নিচারে কিন্তু,
এটাও ভাই মনে করে যে সাত হাজার পাঁচশো টাকা রাখবো ভাই কাস্টমার।
কিং সাইজের খাট।
জি ভাই।
দেখেন চৌকির দামে খাট কিনতে পারবেন মহিউদ্দিন ফার্নিচার থেকে।
এরপর আরেকটা ড্রেসিং টেবিল আপনাকে দেখাইতে যাচ্ছি, জাগর বাসায় সিঙ্গেল জায়গা শর্টের জন্য আড়াই ফিট দেখতে পারেন।
জি জি, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে পাল্লাও ভিতরে ভাই, ড্রেসিং টেবিল আলমারি সুকে ব্যবহার করতে পারবেন ভাই।
একটু ছোট, একের ভিতর দুই, তার মানে কিনবে একটা ব্যবহার করবে দুটা।
জি ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়ছে ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই, গাড়ি ভাড়া নিজে থাকতে ভাই।
সাত হাজার পাঁচশো টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, থ্রি পার্টের।
ওয়াল ক্যাবিনেট, এই যে
ভাই রে ভাই, পুরো বডিতে নকশা করা।
পুরা বডি নকশা করা ভাই, দুইটা গোড়া দুইটা গোড়া ডয়ার ভাই, বড় বড় দুইটা ডয়ার ভাই, এই যে বড় বড়, এটাও কিন্তু কাঠের ভাই।
দেখেন ড্রয়ারেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়ার্ডরোব প্লাস ওয়াল ক্যাবিনেট, ড্রয়ারের ভিতরেও কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, পিছনে বুট থাকবে ভাই।
সেলফেও কিন্তু আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন। র অবস্থায় রাখছে, চাইলে কিন্তু আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভাই এটা তো টু পার্ট আলাদা আলাদা করতে পারবে, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
জি ভাই, টু পার্ট আলাদা করতে পারবেন ভাই। জি ভাই, এটা ভাই তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ভাই বাড়িতে।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট,
এরপরে আরেকটা ভাই তারা নকশা ডিজাইনের ভিতরে সেট মিলিয়ে নিতে চাইলে নিতে পারবেন, এটাও বেডরুম সেট নিতে চাইলে নিতে পারবে ভাই।
এটাও বেডরুম সেট দিতে পারবেন। দেখেন ভাইয়ের কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এই বাদ বাকি যদি আপনার পছন্দ থাকে ওটাও কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন মাঝখানে মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা দিচ্ছি ভাই, অনেক জায়গা রাখতে পারবে।
এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ভাই, টু পার্টে ভাগ করতে পারবে। জি ভাই, এটা পড়বে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন?
কিন্তু এটা একটু খরচটা একটু খরচ একটু বেশি হওয়ার কারণে এর জন্য আমাদের একটু খরচটা বেশি হয়।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা একটু ভালো মানে কাঠের ফিটনেস একটু ভালো আছে, ডিজাইন আপনি যেটাই কিনবেন।
জি জি জি, পাল্লা হচ্ছে হলো মেহগনি কাঠের ভাই। এরপর আরেকটা আরেকটা খাট দেখেন ভাই, new model খাট, একবারে নতুন কালেকশনের মাধ্যমে ভাই উঠেছে ভাই।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই কি মডেল রে ভাই, একদম নতুন কালেকশন চলে আসছে মহিউদ্দিন ফার্নিচারে। শুধু এখানে কিন্তু পাবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটাও ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই, একবারে একবারে কম দামে ভাই।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত ভাই? মাত্র সাত হাজার পাঁচশো টাকা। চৌকির দামে খাট কিনতে পারবেন মহিউদ্দিন ফার্নিচার থেকে। ভাই এগুলো কি মালয়েশিয়ান কাঠের খাট নাকি?
মালয়েশিয়ান উড কাঠের ভিতরে ভাই অনেকে চায় যে মালয়েশিয়ান উড কাঠের মাধ্যমে নেওয়ার জন্য, তাই আমরাও রাখছি মালয়েশিয়ান উড কাঠের,
আপনার কাছে কাঠের ফার্নিচারও পাবে, মালয়েশিয়ান উড কাঠেরও ফার্নিচার পাবে।
মালয়েশিয়ান উড কাঠেরও পাবেন।
ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
জি ভাই, বিশ বছরে এগুলা কিন্তু পায়া হচ্ছে মেহগুনি কাঠের ভাই, পায়া হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা পায়া।
এগুলো হবে মেহগনি কাঠের। ভাই রে ভাই, দেন গাছের মতো মোটা দিচ্ছে কিন্তু।
দেখেন ভাই একবারে গছের নকশা ভাই, গোলাপ নকশা ভাই,
আর আর ওই ডিজাইন গুলো কার ভুলে হয়েছে ভাই?
এমডিএফ এর ভিতরে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
জি ভাই, বিশ বছরের গ্যারান্টি ভাই, রঙের জন্য দশ বছরের গ্যারান্টি ভাই, দশ বছরের বিশ বছরের ভাই।
রঙের জন্য পেয়ে যাচ্ছে দশ বছর, ঘুণের জন্য পেয়ে যাচ্ছে বিশ বছরের। এটা তো মিডিয়াম সাইজ হবে ভাই,
মিডিয়াম সাইজ ভাই, ডাবল করে ডাসা দেওয়া ভাই, ডাবল ডাসা ভাই।
ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি, রুলার মডেলের খাট।
রুলার মডেল খাট, এটা প্রাইস কত ভাই?
এটা ভাই পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
আরেকটা ভাই ডায়মন্ড মডেলের খাট ভাই, ডায়মন্ড মডেল ভাই, থিকনেস হচ্ছে হলো আপনার পাঁচ ইঞ্চি ভাই, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি ডাবল ডাসা ভাই।
ডায়মন্ড মডেল। ভাই এর ফিটনেস কত দিচ্ছেন? দেখেন পাঁচ ইঞ্চি কিন্তু চওড়া পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এখানে কালার করা ভাই, অনেকে কিন্তু আপনার কালার করে না, কিন্তু আমরা কালার করে দিই।
অনেক দেখেন যেখান থেকে কিনবেন মালয়েশিয়ান বোর্ডের কাঠ, সেখানে কিন্তু ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন আগে, পানি লাগলেও কিচ্ছু হবে না।
এটা এটা আপনার পানি দিয়েও ব্যবহার করতে পারবে ভাই, পানি দিয়েও কিছু হবে না ভাই। এই যে পিছনের ভিতরে ভাই পুরোটা গুলো কালার করা ভাই।
দেন কিন্তু সলিড কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হবে মিডিয়াম সাইজ।
জি ভাই, এটা পড়বে ভাই আপনার সাত হাজার টাকা ভাই,
এটা প্রাইস কত ভাই? দেখেন ডায়মন্ড মডেল খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় পাচ্ছেন ভাই ভাই।
পাইকারি দামে খুচরো দিচ্ছে মহিউদ্দিন ফার্নিচার থেকে।
জি ভাই, এরপর আরো মডেলের খাট দেখাতে চাচ্ছি ভাই, রোলার মডেল কাঠ কালার।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি রুলার মডেল।
অনেকে চায় ভাই কাঠ কালারে দেখতে, এই যে কাঠ কালারের অনেক সুন্দর গজের ডিজাইনের ভাই।
আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ভাই,
স্ক্রিনে নাম্বার আছে, মহিউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার পছন্দ মতো মাল কিনতে পারবেন।
জি,
এটা প্রাইস কত ভাই?
এটাও ভাই সাত হাজার পাঁচশো টাকা।
এটি আরেকটা ডায়মন্ড মডেল খাট ভাই।
এরপর আরেকটা ভাই অনলাইন কালার ভাই।
ভাই রে ভাই, ওয়ালেট কালার, কালার উঠে যাবে না তো ভাই,
জি ভাই, না ভাই দশ বছরের গ্যারান্টি ভাই কালারের জন্য, মেমতো লিখিত থাকবে ভাই।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটাও ভাই সাত হাজার টাকা বলবে, মাত্র সাত হাজার টাকা ভাই, একবারে বর্তমানে ভাই।
মাত্র সাত হাজার টাকা। চৌকির দামে খাট কিনতে পারবেন মহিউদ্দিন ফার্নিচার থেকে।
জি ভাই, এরপর আরেকটা ভাই রুলার খাট দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট ভাই, কিং সাইজের, ডাবল করে ডাসা দেওয়া ভাই,
এদিকে আরেকটা খাট দেখতে, রুলার মডেল ভাই, কিং সাইজের। ভাই রে ভাই, ডিজাইনটা দেখে তো মনটা শান্তি। দেখেন এই খাট ঘরে ফেলে ঘরের গেটআপ প্রাইস কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
পাঁচ ইঞ্চি মোটা পায়া, পাঁচ ইঞ্চি মোটা পায়া, সম্পূর্ণ মেহগুনি কাঠ, বিছনা এটা যা আছে সব মেহগুনি কাঠের ভাই।
পাঁচ ইঞ্চি মোটা পায়ে থাকবে, পায়েগুলো হবে মেহগনি কাঠের, আর ডিজাইন হবে মালয়েশিয়ান এমবিএফ। ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছে বিশ বছরের গুণের জন্য।
বিশ বছরের রঙের জন্য দশ বছরের গ্যারান্টি ভাই।
প্রাইসটা কত ভাই?
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো ভাই।
আট হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই রে ভাই, কালারে কোনো শেষ নেই, ডিজাইনে কোনো অভাব নাই, যার যেটা পছন্দ হয় ওটা কিন্তু নিতে পারবেন।
এরপর আরো কালার দেখেন ভাই, এটাও
এটা প্রাইস কত ভাই?
আট হাজার পাঁচশো ভাই, এটাও আট হাজার পাঁচশো ভাই।
এটাও আট হাজার পাঁচশো। এদিকে আরেকটা কালেকশন ভাই রে ভাই, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু দেখেন।
এরপর আরো শাহী রুলার খাট দেখতে চাই ভাই, অনেক দেখতে তো ভাই,
এই খাট ঘরে তাহলে ঘরের গেটআপ চেঞ্জ হয়ে যাবে কিন্তু, পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন।
এটাও দেখতে পারেন। জি ভাই,
আপনার কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
দশটা কালার দেখে আপনি যে কোনো কালার বলবেন ওই কালারই দেওয়া যাবে ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা ভাই এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা ভাই, শাহী রুলার খাট ভাই।
মাত্র এগারো হাজার টাকা। শাহী খাট। এদিকে আরেকটা কালেকশন ভাই, ময়ূর মডেল।
এরপর আরেকটা ডিজাইন দেখেন। জি ভাই,
ভাই রে ভাই, দেখেন ময়ূরের ডিজাইন করে দিচ্ছে। দেখেন খাটের গেটআপটা দেখলেই মনটা কিন্তু শান্তি। পুরো বডিতে নকশা এবং যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, এটাও এগারো হাজার টাকা ভাই।
ময়ূর মডেল খাটের প্রাইস কত ভাই?
পায়া হচ্ছে ভাই মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের থাকবে।
মাত্র এগারো হাজার টাকা। পায়েগুলো থাকবে কিন্তু মেহগনি কাঠের, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি ভাই, এরপর আরো আরো কালার আছে ভাই, আরো ডিজাইন আছে দেখতে পারবেন।
এদিকে আরেকটা রোলার মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, এটা তো মিডিয়াম সাইজ, leg side head side same design.
রোলার কাঠ, এটাও এই যে দেখতে পারেন, এটাও মিডিয়াম সাইজ ভাই। জি ভাই, সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো।
পাইকারি দামে খুচরো হচ্ছে মহিউদ্দিন ফার্নিচার থেকে।
আবার এটা দেখেন আরেকটা সুন্দর ডিজাইন, সাত হাজার পাঁচশো টাকা ভাই,
ভাই রে কালার, আরেকটা কালার দেন, ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
একই দাম পড়বে। জি ভাই, এই যে তো ছয় ফিট বাই সাত ফিটের মাধ্যমে দেখতে পারেন।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
আরেকটা হলো সুন্দর গোল্ডেন সাজানো নকশায়, সবচেয়ে বড় কিং সাইজ, এটাও ভাই আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো ভাই।
সবচেয়ে বড় সাইজের, এটা প্রাইস কত ভাই? মাত্র আট হাজার পাঁচশো টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, এস মডেল।
এরপর আরেকটা ডিজাইন
ভাই রে ভাই, মারাত্মক একটা design, leg side head side same design.
জি ভাই, আট হাজার পাঁচশো ভাই।
এটা প্রাইস কত ভাই?
এরপর আরেকটা ভাই ডায়মন্ড খাট ভাই।
ডায়মন্ড মডেল, তো বাংলালিংক কালার, মাথা নষ্ট কিন্তু কালার দেখেন ফিনিশিং, যেখান থেকে কিনবেন আপনারা ফিনিশিংটা যাচাই বাছাই করে কিন্তু কিনবেন।
জি ভাই, এটাও কিন্তু পিছনে ভাই ভিতরে কালার করা আছে ভাই, এই যে ভিতরে বাইরে যা কালার আছে ভাই,
ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন এবং ডাবল টাসা দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
বেশি দিন ব্যবহার করতে পারবে।
এটা প্রাইস কত ভাই?
এটা পড়বে ভাই আপনার আট হাজার পাঁচশো টাকা, এটাও আট হাজার পাঁচশো ভাই।
আট হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে বক্স খাট, এটা চাইলে কিন্তু ফুল বক্স করে নিতে পারবেন, মহিনুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
এরপরে একটা বক্স খাট ভাই, সেমি বক্স খাট। জি ভাই, সেমি বক্স খাট ভাই। জি ভাই, এটা পড়বে ভাই বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? বারো হাজার টাকা। এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র বারো হাজার টাকা এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই। এরপর আরো একটা আনকমন একটা ডিজাইন দেখাইতে চাই আপনাকে, পাঁচ ফিট খাট, এই যে দেখেন।
কি ডিজাইন ভাই? এই দেখেন এদিকে কিন্তু আরেকটা ডায়মন্ড মডেলের খাট,
এরপরও ডায়মন্ড খাট একটা আছে, এটাও দেখতে পারেন, তেঁতুল বিসি কালার ভাই।
তেঁতুল বিসি কালার। আপনার কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে, মহিনুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, জি ভাই, এটাও ভাই সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র সাত হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা।
জি ভাই। এরপর আরেকটা খাট দেখাচ্ছি ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট রুলার, শাহী রুলার, শাহী রুলার।
এটা হবে সাইরুলার। ভাই ভাই ডিজাইনটা দেখেন, পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন এবং যেখান থেকে কিনবেন আপনার ফিনিশিংটা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই,
এটা প্রাইস কত ভাই?
এটার দাম পড়বে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই।
দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আপনাদের শোরুমে যা কালেকশন আর আধা ঘন্টা দেখালেও কিন্তু কালেকশন শেষ হবে না।
ভাই এরপরেও কিন্তু আপনাদের আমাদের দোকানে একটু প্লেসটা ছোট, এরপর আরো মাল আছে, কিন্তু আমাদের গোডাউনে অনেক মাল আছে ভাই, কিন্তু আমাদের নাম্বার স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করলে ইমুতে আমরা অনেক ডিজাইন গুলো দেখাতে পারবো ভাই।
এই দোকান বাদ দিয়ে আপনার গুডাউনে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন ভাইয়ের এখানে বাদ দিয়ে তো কিন্তু আরো কালেকশন আছে, আপনি যে কোনো ডিজাইন পছন্দ করে কিন্তু ভাইয়ের সাথে স্ক্রিনশট দিবেন, ওই ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারবেন।
জি ভাই,
মাত্র প্রথমে অ্যাডভান্স করতে হবে কত টাকা, বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, বাদ বাকিরা মনে করেন যে কাস্টমারের বাজার বাসায় পৌঁছাবে, এরপরে আপনার টাকা পেমেন্ট করতে হবে।
দেখেন মাল হাতে বুঝে পেয়ে কিন্তু গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, তারপরেও যদি অনেকে যদি চায় বেডরুম সেট যদি বানায় নিতে চায়, তাও আমরা নিজস্ব তৈরি করা, আমাদের নিজস্ব কারখানা দিয়ে বানানো, আমরা বানায় দিতে পারবো।
দেখেন ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় কারুকাজগুলো করে থাকে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন এবং kather furniture পেয়ে যাচ্ছেন এবং মালয়েশিয়ান mbf furniture পেয়ে যাচ্ছেন। আপনার ঘর সাজাতে যা লাগে সব কালেকশন কিন্তু মহিনুদ্দিন ফার্নিচার আসলে পেয়ে যাবেন।
জি
এবং অর্ডার করার জন্য মাত্র এক হাজার টাকা দিবেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিবেন।
জি
এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। ভাইদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার কোনো কিছু পছন্দ হয়ে গেলে এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আমাদের কোনো ভিউয়ার মহিনুদ্দিন ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিন।
ভাই, আমাদের ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আপনার দোকানের নামটা কি ভাই?
আমার দোকানের নাম হচ্ছে মহিউদ্দিন ফার্নিচার, নাম্বার হচ্ছে পনেরো।
দেখেন এখানে কিন্তু অনেকগুলো দোকান আসলেই পেয়ে যাবেন। দোকানের সিরিয়াল নাম্বার হচ্ছে পনেরো, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের দোকানের নাম হচ্ছে মহিনুদ্দিন ফার্নিচার।
জি জি
এবং স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলেও দেখে নিতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলেও দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই বেশি বেশি ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।